আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা আর্নিং একটা অ্যাপ সাইট থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যেটা আছে Binance MoonBix নামে যে একটা অ্যাপ আছে, এই অ্যাপে কিন্তু আপনারা কাজ করে কিন্তু হচ্ছে টোকেন বা Binance থেকে ডাইরেক্ট উইথড্র অপশনটা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 6টা কার্ড আছে। তো এটা কিন্তু আমরা হচ্ছে 5 থেকে 7 মিনিট পর পর কিন্তু এগুলো খেলতে পারবো। তো বন্ধুরা, এটা হচ্ছে এগুলো হচ্ছে কালেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটা জেট বিমান আছে, জেট বিমান থেকে কিন্তু হচ্ছে সে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আছে ফিতা দিয়ে কিন্তু তুলছে। তো এগুলো আছে টোকেন দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন 30টা টোকেন দিচ্ছে। তো এইভাবে আপনাদেরকে আছে টোকেনগুলো কালেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন তারপরটাতে কিন্তু আমরা 25টা টোকেন পেয়েছি। সো বন্ধুরা, এই অ্যাপটা আপনারা কোথায় পাবেন? তো বন্ধুরা, নিচে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা যে কিন্তু আচ্ছা টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন এবং সেখান থেকে কিন্তু আমি নতুন নিয়মিত একটা আপডেট দেবো। তো আপনারা সেখান থেকে কিন্তু সেগুলো কালেক্ট করতে পারবেন। তোমরা সেখান থেকে আমি আছে রেফারেল কোড দিয়ে দেবো, সেখান থেকে আপনারা জয়েন হয়ে এই অ্যাপসে কাজ করতে পারবেন। এটা কিন্তু আপনারা ডাইরেক্ট কিন্তু Binance কিন্তু উইথড্র দিতে পারবেন, এটা কোনো আছে কোনো সমস্যা হবে না, টন কিপার টিপার লাগবে না। তো আপনারা কিন্তু ডাইরেক্ট কিন্তু Binance কিন্তু এখানে ইনস্টল করে কিন্তু এটা কিন্তু কানেক্ট করে নিতে পারবেন। তোমাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে বাইন্ড অপশন আছে, সেখানে কিন্তু আপনার পয়েন্টগুলো কিন্তু আছে কানেক্ট করে নিতে পারবেন। সো বন্ধুরা, আপনারা কিন্তু এটা আছে আমার টেলিগ্রাম চ্যানেলে রেফারেল হিসেবে আমি কিন্তু রেখে দেবো, তো সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, তো এখান থেকে আপনারা নিয়ে নেবেন। তো বন্ধুরা, Binance MoonBix এখানে দেখতে পাচ্ছেন, এই বই থেকে আপনারা হচ্ছে একটু মানে কয়েনগুলো কালেক্ট করতে পারবেন টেলিগ্রাম থেকে। তো এখানে কিন্তু আছে Binance কিন্তু সেখান থেকে বলে দিয়েছে, আপনারা এখান থেকে কিন্তু টোকেনগুলো কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই এই নিচে ডেসক্রিপশন বক্সে কিন্তু হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে হচ্ছে জয়েন হয়ে যাবেন টেলিগ্রামে এবং সেখান থেকে কিন্তু লিঙ্ক অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন। তো এটা শীঘ্রই আসছে, এটা ড্রপটা আসতে চলেছে। তো আপনারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে আপনারা এখানে কাজ করতে পারেন নির্দ্বিধায়। তো অবশ্যই আপনারা ড্রপ পাবেন বা এখান থেকে আপনারা কিন্তু একটা বড় আকারে একটা টাকা বা উইথড্র করতে পারবেন। সো আমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, যদি টেলিগ্রাম চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।